সো হ্যালো কিছু আসসালামু আলাইকুম। তো টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পারছেন এখন আমি কোথায়।
রুটি খাতি করে ভাত খা, রুগী হইলে বমি হইলে ভাত খায় না, ভাত খেতে পারে না।
তো গাইস আজকে যে টপিক নিয়ে ভিডিও করব সেটা হলো একটি বাস মোড। তো <clears throat> আমাদের কাছে একটা বাস আছে, সেটা হলো সৌদি।
পোলাপান মানুষ ডাক্তারের নিষেধই দেয়, খাওয়াবেন না, এমনি মুরগি খাওয়ায়েন না, পাকা মুরগি খাওয়ায়েন না, জাতীয় জিনিস খাওয়ায়েন না।
তো ওটার আজকে মানে ই করব, ওটার আজকে রিভিউ দেব। আর গাইস সবাই কমেন্ট করে জানাবেন যে এটার আরও কিছু মোড আছে আমার কাছে, ওগুলো আমি দেখাবো।
হ্যাঁ, ডাক্তারের নিষেধ জ্বর আবার আবার হরমোনের সমস্যা খারাপ
আর গাইস আমার হাতে অনেক মোড আছে, তো ওগুলো আমি দেবো আস্তে আস্তে।
না করলে কি তো মানতে
আর সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি কয়টা দিন পরে আমার ফেস রিভিল করে দেব।
কত ডায়েটের নিয়ম দিছে।
আর গাইস যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে ঝটপট লাইক সাবস্ক্রাইব করবেন। আর আমি ভালো করে ভিডিও বানিয়েছি, তো এখানে মানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন।
আচ্ছা তাহলে আইসো, সোমবার তো পরীক্ষা, মঙ্গলবার পরীক্ষা না? তাহলে তুমি আমার একটু নোটটা পাঠাও, কারণ আমি জানি বাইশ তারিখ এটা মনে আছে, এটা মাইকে কোন কোন পিরিয়ডে কোন পরীক্ষাটা এটা জানতে করতে হইব না।
আর এটা হলো আমার ইউটিউব থেকে ভিডিওটা নেওয়া, তো এটা হলো আমার ইন্ট্রো। তো গাইস এখন মানে আমি বলি এটা যে মানে আমি ভিডিওটা করছি সেটা, তো গাইস ভিডিওটা এসে পড়বে।
আচ্ছা এক মিনিট আমার মোবাইলে নাই টাকা এটা আচ্ছা তাহলে আইসো তাহলে জায়গা পরীক্ষার মধ্যে করবো না।
ওকে বাই গাইস ভিডিও। তো গাইস আজকে আমার আমি আজকে সৌদি বাসের মানে ই করবো, স্পিড টেস্ট করব। তো গাইস বাসের মানে একটু ই চেক করবেন, মানে গেমটা একটু ল্যাগ করতেছে আমার, সো সরি। তো গাইস আপনাদের জন্য একটু ডিপার দিলাম। আর গাইস এখন বাসটাকে স্টার্ট দিলাম। তো এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আর এটাই মানে একটু ইঞ্জিন সাউন্ডটা শোনাই স্টার্টের, তো অনেক সুন্দর সাউন্ড। এটা সৌদি লেখা গাইস, এটা ইন্টারনেটে যাই। আর গাইস একটু স্ট্যান্ডিং, সরি, তো আমার সিটটা একটু অ্যাডজাস্ট করে নেই। আর গাইস
ইমরান টিচার ভালো হইলে কি হইব, ইমরান টিচার শুধু
মানে অনেক সুন্দরভাবে মানে আমি ই করছি, মানে রিমোটটা দিছি। আমি আরও অনেক কিছু মানে ই পাইছি, সমস্যা পাইছি। ডেভেলপারকে একটু এটা ই করতে হবে, এটা একটু কাজ করতে হবে, এটা একটু পুরান ই হয়ে যায়। তো আগে চেক করি চালিয়ে, এটা স্পিড আমি দেখছি আগেও দুশো প্লাস হয়। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এই যে, আর গাইস ওয়াইপারটা একটু ঝামেলা আছে, আমি সব কিছু আস্তে আস্তে বলবো।
একটা ইন্টারমিডিয়েট পাস একটা টিচার হইছে
গাইস সামনে যে একটু ব্রেক দেবো আমি বলি, সামনেই বলবো।
ও আর কি বাসায় তো ওরে তা পড়ায় না।
এটার গাইস স্টিয়ারিংটা একটু ল্যাগ করে, তো আমার গেমস পুরো ল্যাগ করে, ল্যাগ লেগে ফেললে।
সো সরি গাইস, সামনে এসে পড়ছি, মানে যাব। তো ওটা মানে অনেক মানে দুইশো প্লাস স্পিড হয়, তখন ব্রেক দেব। আর গাইস এটা ব্রেকিং সিস্টেমটা মনে করেন ভালো না, চেক করছি আমি। এটা ব্রেকিং সিস্টেম মানে ধরে মানে মানে বারে বারে ব্রেকটা যেখানে একটু চেক করে আপনারা, এই যে যে ব্রেকটা ধীরে করে ধরছে। তো এটা যদি এমার্জেন্সি টাইম হয় তো ব্রেক ধরবে না ভালো করে, এটা ব্রেকিং সিস্টেমের এটুকু সমস্যা। তো গাইস এখন বাস থেকে নামি আমরা। আর <clears throat> এটার যেই মানে যে ফিনিশিং হবে, তো গাইস এটার আগে লাইটের বিষয়ে কথা বলি। তো গাইস এটা যে ফিনিশিং সেটা মানে ভালো করে দেয় না, মানে অনেক সুন্দর কোয়ালিটি হয়েছে। আর গাইস এটায় হিরো লেখা, তো হিরো ওয়ান যে লোগো। আর গাইস এটা কিছু গ্লিচিং গ্লিচ আছে, আর এটা মানে দরজায় একটু গ্লিচ আছে, যেরকম চাকায় গ্লিচ আছে, চাকার কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে সামনের চাকার কালারটা মানে ই সাদা, আর পিছনের চাকার কালারটা হালকা সাদা, আর মাঝখানেরটা একটু কালো। তো এটাকে ডেভেলপার ডেভেলপারকে একটু ঠিক করতে হবে। আর এটার যেই দরজার ই মানে হেডলাইটের যেসব ই হয়, হেডলাইটটাকে পুরো স্মুথ করছে। আর এটার আরও কিছু কাজ আছে যেগুলো আমি বলতেছি আস্তে আস্তে। এটাকে একটু স্মুথ করা দরকার ছিল গাড়িটাকে, মোট মানে পুরো মোডটাকে স্মুথ করা দরকার ছিল। আর এটার যেই পুরো বডি, তো ওটা মানে একটু কাজ করতে হবে, মানে তাদেরকে একটু কাজ করতে হবে এই গেমের মানে মোডটাকে। সরি গাইস, একটু কাম আছে তো। <clears throat> আর গাইস সবাই কমেন্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা ঝটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এটা মানে আমি জানলা থেকে একটু বলি, এটা ওয়াইপারে আর দরজার কথা বলি। তো সৌদি লেখা, আর এটা দরজার জানলার কথা বলি। তো যেটা ওয়াইপার, এটার মানে ভিতর যে ওয়াইপারটা হয় সো ওটা কালো, তো ওটা গ্লিচ করে, তো ওটা হালকা দেখা যায় ওটার বডি। হ্যাঁ, আগে দরজার বিষয়ে কথা বলি আগে। তো এটা দরজায় একটু গ্লিচ আছে, যেরকম যে সিঁড়িটা আছে ওটার সঙ্গে মানে একবারে ভিতর ঢুকে যায়, এটাকে ঠিক করতে হবে। ওখানে হালকা একটু লাল কালার আছে, আমি সব কিছু দেখাবো। এখানে ই আছে, কাজ আছে কিছু, যেরকম ভিতরের ওয়াইপারের কাজ আছে, হেডলাইটের কাজ আছে। এটার কিছু খোলামেলা মানে বডি পার্টস। আর গাইস ভিতরে ইন্টেরিয়রটা দেখাই আগে আপনাদেরকে একটু। এটা যেই কাজ, এটা কাজ আছে অনেক। আর গাইস এটা হেডলাইটটা পুরোই পিছন দিকে চলে যায় লাইটের। আর এটা গাইস সাউন্ড কোয়ালিটিটা শোনাই নিউট্রাল করে আগে। তো গাইস ও অনেক সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড, এটা রিয়েল গাড়ির মতন সাউন্ড। তো এটা আগে ইন্টারনেট ইন্টারনেট মানে ইন্টারনেট যাবো একটু করি। এটার সব কিছু ঠিক আছে, লুক ওকে। এটার কাজ আছে অনেক। এটা তো এইভাবে চালানো যায় না, তো এটা ভিতরে ঢুকি গাইস। এটা ইন্টারনেটটা কালো। আর গাইস এক দুই বাটন টিপ দিলাম, তো সিটটা উঁচা হয়ে যায়। আর একে হলো মানে মানে বক্স খুলে ইন্টারনেটটা পুরোই কালো, এটা কাজ করাতে হবে। আর দরজার একটু কাজ আছে। আর গাইস এটা পুরো অনেক কাজ, তো এটা চালাই আগে। সরি গাইস, দুই নম্বর এসে পড়ছে, চালাই থাকি গাইস। সরি অ্যাক্সিডেন্ট হয়ে গেল গা। তো চালাই থাকি আগে। তো এটার স্পিডটা অনেক সুন্দর ওঠে। আর এটা ডিপারে। আর গাইস এটা তাড়াতাড়ি মানে ই হয়, অ্যাক্সিডেন্ট করে, এটা এটুক সমস্যা। তো <clears throat> এটা অনেক কাজ। তো আমিও একটা মোড মানে বাস মোড বানাবো। তো এটা মানে আমি কিছু মোড দেখছি, আমি ইউজ কর ইউজ করতে চাইছিলাম, তো ওগুলো রিভিউ দিতাম, তো ওগুলি মানে ই দিতেছে না, লোড দিতেছে না, আর এটুকু সমস্যা দিতেছে। আর এটা আরো অনেক হালকা পাতলা কাজ আছে এটাই, তো হালকা পাতলা কাজ আছে, তো এগুলো আমি চেক করব। গাইস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো গাইস ব্যাক করি, সরি গাইস তাড়াতাড়ি ড্যামেজ হয়ে গেছে গাড়িটা দেখুন। তো এটা সিম্পল হিসাবে দেখালাম। তো গাইস এটা তাড়াতাড়ি ড্যামেজ হয় আরও। গাইস আরেকবার অ্যাক্সিডেন্ট হলো। এটা সব কিছুতেই মানে মানে বিল্ড কোয়ালিটি বেশি একটা ভালো দেয় নাই। এটা তাড়াতাড়ি মানে অ্যাক্সিডেন্ট করলে মানে অ্যাক্সিডেন্ট করলে এটা তাড়াতাড়ি ড্যামেজ হয়। এই যে একানব্বই এসে পড়ছে অ্যাক্সিডেন্ট করার পরে। আমি আগেও টেস্ট করছি, অনেক খারাপ ড্যামেজ হয় গাড়ি, অনেক খারাপ। তো এগুলো আমি এই যে আটানব্বই, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি হইতেছে, ড্যামেজ হইতেছে। একটু মানে একটু দেরিতেও অ্যাক্সিডেন্ট মানে অ্যাক্সিডেন্ট করেন না। তো ডান পাশ আমার বাম পাশ দেখে নেই। তো যার যেরকম ইচ্ছা মতন আপনারা মানে অ্যাডজাস্ট করে নেবেন। আমি কটা দিন পরে লোকাল বাসের মানে রিভিউ দেবো। গাইস এটা ওয়াইপারের কাজ আছে, এটা ওয়াইপারের একটু গ্লিচ আছে, তো এটা জয়েন্টটা দেখা যায় না, তো এটা সমস্যা, ম্যাপ লোড নেবে। তো একটু পরে আপনি চেক করবেন, এটা দুশো প্লাস হয়ে যায়। আর গাইস আমি চেক করছি, এটা দুশো প্লাস হয়, অনলি দুশো প্লাস। আর একটু পরে এসে পড়বে। তো গাইস ওকে ডান। তো ওটা চালাই নিরানব্বই একশো। গাইস আস্তে আস্তে স্পিড উঠতেছে। আপনি আপনারা আমার হাতের ডান দিকে একটু চেক করবেন যেখানে আমি অ্যাক্সিলারেট করতেছি। তো এটার অনেক সুন্দর স্পিড উঠে, স্পিড কোয়ালিটি ভালো, ব্রেক কোয়ালিটি কোনো রকম, এটা মোটামুটি চলে। তো এটা একটু ঠিক করতে হবে এটার ব্রেক কোয়ালিটি। আর এটা এখনও কাজ আছে, আর দুশো প্লাস হবে, পঞ্চান্ন ছিয়ান্ন সত্তর হবে। গাইস কটা দিন পরে আমার ফেস রিভিল। আর যারা আমার চ্যানেল চ্যানেলে নতুন আছেন তারা ঝটপট আমার চ্যানেলকে লাইক মানে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন তাদেরকে বলার দরকারই নেই। তো গাইস দুইশো প্লাস হয়ে গেছে, তো দুইশো দশ, দুইশো এগারো, দুইশো বারো আস্তে আস্তে উঠতেছে, আস্তে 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 আস্তে। তো ফুল স্পিড ট্রাই করছি, এক সেকেন্ড গাইস। তো গাইস এখন আমরা ব্রিজ উঠবো। তো গাইস সুন্দর মতো ওভারটেক করে আমরা যাচ্ছি। আর গাইস এখন একটু পরে আমরা ব্রিজ উঠতে যাবো, ডিপার দিয়ে আগে, ডিপার ডিপার ডিপার। তো গাইস গাড়ি সরে গেছে, একটা ট্রাক আসছিল তোমার সামনে, পিক আপ ট্রাক। তো গাইস আমরা এখন ব্রিজে উঠে গেছি। আর গাইস জানেন যে ঢালে উঠলেই আরো স্পিড বেড়ে যায়। তো দুইশো তেইশ, দুইশো চব্বিশ, দুইশো পঁচিশ উঠবে। আর গাইস অনেক স্পিড উঠিয়ে এই মানে এখন তারা গাড়ির স্পিড চেঞ্জ করে দিচ্ছে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো দুশো সাতাইশ আঠাইশ। তো গাইস অ্যাক্সিডেন্ট একটু আগে বাড়ি মারলো গাইস, গাড়িটা বাড়ি মারছে। তো গাইস এখন একটু পরে আমরা ঢালে উঠবো। আর গাইস ঢালে উঠলে মানে স্পিড অনেক স্লো হয়ে যায়, অনেক। এই ঢালটা একটু রিক্সি, তো সরি গাইস এটা রিক্স না, তো ওটা স্পিডটা স্লো হয়ে যায়। আর গাইস এই যে স্পিড স্লো হইতেছে, স্পিড স্লো হইতেছে। গাইস একটু পরে আমরা পুরোটা ঢাল কভার করে ফেলবো।
তো একটু পরে আমরা ঢালটা কভার কভার করে ফেলবো। গাইস এই ঢাল উঠতেই আমার মানে মেজাজ খারাপ হয়ে যায়, স্পিড স্লো হয়ে যায়। গাইস একশো হয়ে গেছে। তো গাইস পাঁচে করে দিয়ে গিয়ে একটু পরেই পাঁচে করে দেবো স্পিড, সোজা রাস্তা আসলেই। তো পাঁচ করে দিছি, না পাঁচ করে নিয়ে করে নেই। তো গাইস একটু পরে পাঁচ করবো। তো গাইস পাঁচ, হ্যাঁ গাইস পাঁচ হয়ে গেছে, এখন স্পিড ভালো উঠবে। গাইস একটু পরে সামনে ঢাল। তো গাইস দুইশো প্লাস হয়ে গেছে, এখন ছয় করে দেবো, ছয় হয়ে যা। তো গাইস ছয় করে দেবো, ফাইনালি ছয় করে দিছি। গাইস অনেক স্পিড উঠছে, অনেক ভয়ঙ্কর স্পিড, যেটা বলার মতন নাই গাইস, অনেক ভয়ঙ্কর স্পিড গাইস, অনেক ভয়ঙ্কর স্পিড। আর গাইস ঢাল থেকে আমনি হলো চল্লিশ চুচল্লিশ গাইস বাড়ি গেছে। তো গাইস ওভারটেক করে ওভারটেক, এই বাসটাকে ওভারটেক করতে হবে। আর গাইস গাড়ির সামনের অবস্থা দেখো গাইস, পুরো ভেঙে চুর চুরমার। আর গাইস গাইস গাড়ির অবস্থা খারাপ, নেটওয়ার্ক পড়লাম টিপার মারি। গাইস গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার পিছনের। তো গাইস আজকে মতো রাখি, লাইক কমেন্ট কমেন্ট করে শেয়ার করবেন, আর পাঁচটা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে ছোটপট লাইক সাবস্ক্রাইব সব কিছু কমেন্ট সব কিছু করবেন। বাই।